শ্রম আপিল ট্রাইব্যুনালের সামনে কথা বলছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। সরাসরি চলে যাচ্ছি সেখানে।
রাগের কারণ সেটা আপনারা বিশ্লেষণ করুন। আমার কাছে তো একবারে অচিন্তনীয় ব্যাপার মনে হয়।
স্যার, আপনি বলছিলেন যে আপনাকে স্যার আপনাকে এই ধরনের কাজ করতে বাধা দেওয়ার কারণে আপনি সারা বিশ্বের জন্য যে কাজ করে যাচ্ছেন, বাংলাদেশের জন্য যেভাবে সম্মান বয়ে আনছেন, এই প্রতিনিয়ত এই বয়সে হাজিরা দিতে যেয়ে তাতে করে বিশ্বের দরবারে বাংলাদেশের ইমেজ সংকট হচ্ছে কিনা?
স্যার, আপনি কি আপনি কি স্যার আপনি কি স্যার
হচ্ছে, অবশ্যই হচ্ছে। মানুষ দেখছে যে লোকের সঙ্গে আমি দেখা করার জন্য বসে আছি, সে লোক এখন আদালতের হাজিরা দিয়ে ব্যস্ত আছে, সে আসতে পারছে না।
স্যার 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 আপনি কি কোনো রাজনৈতিক ক্ষতি করেছেন কাউকে, নাকি ক্ষতি করার চেষ্টা করেছেন,
জ্ঞান অত তো করি করি নাই।
বা কেউ কি ভয়,
বা আপনারা কি মনে করেন আমি করেছি? বলেন, আমাকে দেখিয়ে দেন এইভাবে আপনি ক্ষতি করেছেন।
নাকি স্যার কেউ চিন্তা করছে আপনি ক্ষতি করতে পারেন, থামিয়ে দিতে হবে?
সে তার মাথার ভেতরে তার ঢোকার কোনো ক্ষমতা আমার নাই।
আচ্ছা, আজকে আজকে জি আজকে আমাদের কোর্টে হাজিরার ডেট ছিল এবং আমাদের বেইল এক্সটেনশনের ডেট ছিল। আমরা কোর্টের কাছে নিবেদন করেছি যে আপিল মামলায় এই হাইকোর্ট হতে আরম্ভ করে সুপ্রিম কোর্ট হতে আরম্ভ করে আপিল মামলায় আসামির হাজিরার প্রয়োজন হয় না, কিন্তু এইখানে আমরা প্রতি ডেটে হাজিরা দিচ্ছি। আপনি বলেছেন, আমরা দিয়েছি। কোর্টও গতদিনও বলেছেন, আজকেও বিপক্ষের লয়ারকে বলেছেন, জিজ্ঞাসা করেছেন সরকারি উকিলকে, আপনি বলেন কোর্টের প্র্যাকটিস কি, হাইকোর্টে কি হাজিরা দেওয়া হয়?